প্রথমে যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি, নিপাতনে সিদ্ধ সংস্কৃত ব্যঞ্জন সন্ধি। তাহলে প্রথমে আমরা একটা গল্প শিখে ফেলবো, আর গল্পের মধ্যে যে সন্ধিগুলো আমরা পাবো এগুলো হচ্ছে প্রত্যেকটাই খুবই ইম্পর্টেন্ট, কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর নিপাতনে সিদ্ধ সংস্কৃত ব্যঞ্জন সন্ধি আমরা একটা গল্পের মাধ্যমে শিখতে চাই। গল্পটি কি? প্রথমে আমরা একটা পতঞ্জলি একটা সন্ধি চলে গেলাম। পতঞ্জলি, এই পতঞ্জলি একজন ব্যাকরণবিদ। পতঞ্জলি কি? আমি যদি বলি পতঞ্জলির পরিচয় কি, ইনি একজন ব্যাকরণবিদ। ইনি কি করলো? ইনি এই পতঞ্জলি একাদশ শ্রেণীতে পড়ুয়া তার ষোলো বছরের মেয়ে, ষোড়শী মানে ষোলো বছর, ষোড়শী। তাহলে পতঞ্জলি একাদশ এবং ষোড়শী। তাহলে আমরা কি পাইলাম? তাহলে আমরা প্রথমে পাইলাম যে ব্যাকরণবিদ পতঞ্জলি একাদশ শ্রেণীতে পড়ুয়া তার ষোলো বছরের স্নেহের পাত্র, আস্পদ মানে পাত্র, পদ আস্পদ মানে পাত্র, স্নেহের পাত্র। তার মেয়ের নাম হচ্ছে, তার মেয়ের নাম হচ্ছে মনীষা। তার মেয়ের নাম কি? মনীষা। আমরা কি শিখতেছি এগুলো? আমরা শিখতেছি এগুলো নিপাতনে সিদ্ধ সংস্কৃত ব্যঞ্জন সন্ধি। তার মানে নিপাতন মানে আমরা এর আগে শিখে ফেলছি, নিপাতনে হচ্ছে নিয়ম বহির্ভূত, এরা কোনো নিয়ম কানুন মানে না। পরীক্ষা আসে নিপাতনে সিদ্ধ সংস্কৃত ব্যঞ্জন সন্ধি কোনটি, তাহলে সরাসরি এভাবে পরীক্ষা আসে। আশা করি আমরা এগুলো যদি মুখস্থ রাখতে পারি তাহলে কিন্তু আমরা দ্রুত এগুলো বের করতে পারবো। আচ্ছা, তাহলে পতঞ্জলি একজন ব্যাকরণবিদ, এনার একাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর কি ষোলো বছরের স্নেহের পাত্র, স্নেহের পাত্র সংস্কৃত নাম হচ্ছে আস্পদ। আস্পদ কি? মেয়ের নাম হচ্ছে মনীষা। মনীষাকে নিয়ে সে বৃহস্পতিবার, আমরা এদিকে লিখি বৃহস্পতিবার গরুর গাড়িতে করে, গরুর গাড়ি, গরুর সংস্কৃত নাম হচ্ছে গস্পত, গস্পত, গরুর গাড়িতে করে সে কোথায় যাচ্ছে? স্বর্গে যাচ্ছে। স্বর্গের সংস্কৃত নাম হচ্ছে দুর্লোক। আশা করি এতটুকু মনে হয় বুঝতে পারছেন। এই গল্পটা আমাদের কোথায় রয়েছে তা আমরা দেখতে পাই একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় এই গল্পটি রয়েছে। এই যে এখানে গল্পটি রয়েছে, যে দেখুন একটু বড় করে নিই তাহলে দেখতে সুবিধা হবে। যে ব্যাকরণবিদ পতঞ্জলি, এই পতঞ্জলি হচ্ছে নিপাতনে সিদ্ধ সংস্কৃত ব্যঞ্জন সন্ধি, অর্থাৎ এ কোনো নিয়ম কানুন মানে না। আমাদের পরীক্ষা আসবে নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, তাহলে পতঞ্জলি হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। একাদশ, ষোড়শী, আস্পদ, মনীষা, বৃহস্পতি, গস্পত এবং দুর্লক, এই দুর্লক এগুলো হচ্ছে আমাদের নিপাতনে কি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। তাহলে এগুলো আমরা মুখস্থ করতে চাই না, আমরা এই চমৎকার গল্পটির মাধ্যমে শিখতে চাই। তাহলে পতঞ্জলি কি একজন ব্যাকরণবিদ, এ কি করলো? তার একাদশ শ্রেণীর পড়ুয়া ষোলো বছরের স্নেহের পাত্র, স্নেহের পাত্র, পাত্র সংস্কৃত নাম আস্পদ, স্নেহের পাত্র কন্যা মনীষাকে নিয়ে বৃহস্পতিবার গরুর গাড়িতে করে স্বর্গে ভ্রমণ করলো। তার মানে পতঞ্জলির মেয়ের নাম হচ্ছে মনীষা, তার বয়স কত? ষোলো বছর। সে কোথায় পড়ে? একাদশ শ্রেণীতে পড়ে। তার কেমন মেয়ে? তার হচ্ছে স্নেহের আস্পদ, স্নেহের খুবই প্রিয় কন্যা। হুম, এই মেয়েকে নিয়ে বৃহস্পতিবার গরুর গাড়িতে করে কোথায় যাচ্ছে? স্বর্গে ভ্রমণ বের হলেন। আশা করি বুঝতে পেরেছে। তাহলে লোকটির নাম কি? পতঞ্জলি। ইনি একজন কি ব্যাকরণবিদ। এনার মেয়ের নাম কি? মনীষা। এনার বয়স কত? ষোলো বছর, ষোড়শী। ইনি কোন শ্রেণীতে পড়ে? একাদশ শ্রেণীতে পড়ে। তার বাবা তার মেয়েকে নিয়ে বৃহস্পতিবার গরুর গাড়িতে করে কোথায় ভ্রমণ বের হলেন? স্বর্গে বের হলেন। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন কিনা। আচ্ছা, ওকে, এই পর্যন্ত আমরা বুঝছি। এখন আবার ওইখানে চলে যাই, আমরা আবার চলে যাই যে ওই জায়গাটাতে আমরা দেখে নিই, ওইখানে আমরা আলোচনা যে করলাম সেই জায়গাটাতে, এই যে আমরা এইখানে এইখানে আলোচনা করতেছি। তাহলে পতঞ্জলি একজন ভদ্রলোক, তার মেয়ের নাম হচ্ছে মনীষা। মনীষার বয়স কত? ষোলো বছর এবং একাদশ শ্রেণীতে পড়ে। সে হচ্ছে সিনিয়র পাত্র। তাকে নিয়ে সে বৃহস্পতিবার তার বাবা গরু গাড়িতে করে কোথায় যাচ্ছে? স্বর্গে যাচ্ছে। এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তারপরে কি হলো? তারপরে দিন শেষে, দিন শেষে যখন সূর্য ডুবে ডুবে যায় অবস্থা, অর্থাৎ দুর্লোক মনে রাখবো। দুমনি, দুমনি মানে মনে রাখবো সূর্য, দুমনি মানে কি সূর্য, অর্থাৎ দিন যখন শেষ হয়ে যায় তখন কি হলো, দিন যখন শেষ হলো তখন এই দুমনি হচ্ছে সূর্য যখন কি, সূর্য যখন ডুবে যাচ্ছিল, মণি মানের মধ্যাহ্ন, হ্যাঁ সূর্য যখন ডুবে যাচ্ছিল তখন তারা কি অস্ত গেল, তখন তারা, তাহলে এই যে দেখেন সূর্য অস্ত গেল, সূর্য অস্ত গেলে কি হয়, মানুষ ঘুমাবে, তখন তারা বনস্পতি একটা গাছের নিচে, বনস্পতি গাছ, এই বনস্পতি গাছটা এমন একটা গাছ যে গাছটা কি বনস্পতি গাছ আমরা মনে রাখবো ফুল ধরে না কিন্তু ফল হয়, সরাসরি ফুল ছাড়াই ফল হয়, এরকম গাছকে বলা হয় বনস্পতি গাছ। তাহলে যদি বলি বনস্পতি গাছটার বর্ণনা কি, বনস্পতি শব্দের অর্থ কি, যে এটা এমন একটা গাছ যে গাছটাতে ফুল হয় না, সরাসরি ফল হয়। অর্থাৎ সূর্য যখন অস্ত গেল তখন দিন শেষে যখন সূর্য অস্ত গেল, বাবা মেয়ে কি করলো, একটা বনস্পতি গাছের নিচে, বনস্পতি গাছের নিচে ঘুমিয়ে পড়লো, হুম ঘুমিয়ে পড়লো। তারপরের দিন সকালে উঠে মেয়ে বাবা পরস্পর পরস্পর মেয়ে বাবা পরস্পর দিকে তাকিয়ে আশ্চর্য হলেন। কেন আশ্চর্য হলেন? এই কারণে আশ্চর্য হলেন যে তাদের সবকিছু, তাদের যে যা কিছু ছিল এক তস্কর, তস্কর মানে চোর, এক তস্কর কি করলো, চুরি করে নিয়ে পালিয়ে গেছে। তাহলে আমরা এ পর্যন্ত তো শিখছি এর আগে, তাহলে এইটুকু আমাদের নতুন। সূর্য অস্ত হইলো, সূর্য অস্ত হয়ে গেলে তারা বনস্পতি গাছের নিচে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার পরে সকালে উঠে বাবা এবং মেয়ে পরস্পরের দিকে তাকিয়ে আশ্চর্য হয়ে গেল। কেন আশ্চর্য হয়ে গেল? যে তাদের যে সবকিছু আছে সবকিছু তস্কর নিয়ে পালিয়ে গেছে। তাহলে এইটুকু আমরা এখন দেখি যে এই গল্পটা বের করে দেখাই এখানে গল্পতে আমাদের আছে কিনা। এই তো দেখুন, এই যে দিন শেষে যখন এই সূর্যটা কি অস্ত গেল তখন তারা কি করলো, এক বনস্পতি গাছের নিচে ঘুমিয়ে পড়লো। সকালে উঠে বাবা এবং মেয়ে পরস্পরের দিকে তাকিয়ে আশ্চর্য হইলেন। কেন আশ্চর্য হলেন? যে এক তস্কর মানে চোর, এই চোর তাদের সবকিছু নিয়ে পালিয়েছে, সবকিছু নিয়ে পালিয়েছে। একদিন হঠাৎ তস্কর তার ভুল বুঝতে পারলো, বুঝতে পারলো যে না, মানুষের জিনিস চুরি করাটা তার জন্য এটা খুব খারাপ। একদিন তস্করটি এই চোরটি তার ভুল বুঝতে পেরে রাজা হরিশ্চন্দ্রের কাছে কি ক্ষমা চাইলো, অর্থাৎ ওই দেশের যে রাজা হরিশ্চন্দ্র তার কাছে গিয়ে ক্ষমা চাইলো যে রাজামশাই, আমি একটা বিশাল ভুল করে ফেলছি, আমি একদিন এরকম বাবা এবং মেয়ে ঘুমিয়েছিল, তার সবকিছু আমি চুরি করে পালিয়ে গেছি, এই জন্য আমি অনুতপ্ত, আমি এই জন্য আপনার কাছে রাজা হরিশ্চন্দ্রের কাছে কি চাইলো, ক্ষমা চাইলো। তখন তখন বললো যে তুমি তো একটু বিশাল অপরাধ করে ফেলছো, এখন কি যাই হোক তুমি যাও মহাঋষি বিশ্বামিত্রের কাছে যাও, যেহেতু উনি ঋষি, উনি যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে তুমি ক্ষমা পাবা। তাহলে হরিশ্চন্দ্র কোথায় পাঠাইলো ওই চোরটাকে? রাজা রাজা কোথায় পাঠাইলো? ওই এক ঋষি বিশ্বামিত্র, বিশ্বামিত্রের কাছে পাঠাইলো। গিয়ে কি করো, তার পায়ে পড়ে, পায়ের এই যে সংস্কৃত শব্দ হচ্ছে প্রসার্ধ, পায়ে ধরে প্রায়শ্চিত্ত করো। আশা করি মনে হয় বুঝতে পেরেছেন। আমরা যে বিষয়গুলো আমি বললাম, এই যে তস্কর কি সবকিছু নিয়ে পালিয়ে গেল। এবার কি হলো, তারপর তারা এক রাজার কাছে গেল। রাজার নাম কি? হরিশ্চন্দ্র। রাজার নাম কি? হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্র রাজার কাছে গেল, রাজার কাছে গিয়ে ক্ষমা চাইলো। তখন রাজা বলল যে যাও তুমি মহাঋষি বিশ্বামিত্রের কাছে যাও, বিশ্বামিত্রের কাছে যাও, মিত্রের বিশ্বামিত্রের কাছে গিয়ে তার পায়ে ধরো, পায়ের সংস্কৃত নাম কি? প্রসাধ্য, সাধ্য। তার পায়ে ধরে কি করো? প্রায়শ্চিত্ত করো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আমাদের সমস্ত এই শব্দগুলো যতগুলো আমরা পাইছি এগুলো এই সন্ধিগুলোই হচ্ছে আমাদের নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এতগুলো সন্ধি কোনো বইয়ে নেই একসাথে দেওয়া, এবং সমস্ত সন্ধিগুলো একটা চমৎকার গল্পের মাধ্যমে আপনাদেরকে বোঝানো হলো। আশা করি সবাই বুঝতে পেরেছে। এই পরীক্ষায় আসে যে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি, তাহলে এগুলো যেগুলো থাকবে সেটা দেখাইতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি আরেকবার গল্পটা বলতেছি। দেখুন, ব্যাকরণবিদ পতঞ্জলি একাদশ শ্রেণীতে পড়ুয়া ষোড়শী বছরের শ্রেণীর পাত্র বৃহস্পতিবার গরু গাড়িতে করে স্বর্গে গেল। অর্থাৎ ব্যাকরণবিদ পতঞ্জলি, লোকটা হচ্ছে ব্যাকরণবিদ, উনি ব্যাকরণ রচনা করছেন। এই পতঞ্জলি কি করলেন, ওনার যে মেয়ের নাম মনীষা, এই মনীষার বয়স হচ্ছে ষোলো বছর এবং কোন শ্রেণীতে পড়ে, একাদশ শ্রেণীতে পড়ে। তার ছিল প্রিয় পাত্র। তারপর এই কন্যাকে নিয়ে বৃহস্পতিবার কি করলো, এক গরুর গাড়িতে করে স্বর্গে গেল। তারপর একদিন সূর্য অস্ত গেল। তারপর এক বনস্পতি গাছের নিচে ওরা ঘুমিয়ে পড়লো। সকালে উঠে মেয়ে এবং বাবা পরস্পরের দিকে তাকিয়ে আশ্চর্য হলো যে এক তস্কর তার সব কিছু ওদের নিয়ে গেছে। তখন তারা কি করবে, করার কিছুই নেই। হঠাৎ একদিন ওই চোরটা বুঝতে পারলো যে সে তার একটা বিশাল ভুল হয়ে গেছে। এই কারণে ওই দেশের রাজার কাছে গেল, গিয়ে ক্ষমা চাইলো। রাজা বললো যে ঠিক আছে, তুমি তো ভুল করছো, তাহলে তুমি যাও মহর্ষি বিশ্বামিত্রের কাছে যাও, তার পায়ে ধরো, পায়ে ধরে তারপর তুমি প্রায়শ্চিত্ত করো। আমার মনে হয় সবাই বুঝতে পেরেছেন। তাহলে আমরা প্রশ্নগুলো, এগুলো তো আপনার সব পারার কথা। এই যে যেমন এই যে আমরা এখান থেকে যে প্রশ্নটা পড়লাম গল্পটা, এখন দেখেন গল্প থেকে যে প্রশ্নগুলো আসছে এগুলো তো আপনার নিজেরই পারার কথা। চাকরি প্রশ্ন দেখেন বত্রিশতম BCS পরীক্ষার প্রশ্ন, সন্ধি সাধিত শব্দ পরস্পর কি ধরনের সন্ধি? তো অবশ্যই আপনি জানেন যে এটা নিপাতনের সন্ধি। যে শিখলেন, যেটা এই যে ঘুম থেকে উঠে বাবা এবং মেয়ে পরস্পরের দিকে তাকিয়ে আশ্চর্য হলেন যে তাদের সবকিছু তস্কর নিয়ে গেছে। তারপর সাতাশ, এটা দেখেন সাতাশতম BCS এ আসছে, নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? আপনি জানেন যে পরস্পর হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি, যে এটা পারলেন। এই তারপরে যে পনেরোতম BCS এ আসছে এবং ষোলোতম শিক্ষক নিবন্ধনে আসছে, দুর্লোক কোন ধরনের সন্ধি? নিপাতন সন্ধি, আমরা জানি দ্বীপযোগ লোক দুর্লোক। তারপরে দেখেন এগারোতম স্কুলের পরীক্ষা আসছে চোদ্দ সালে, নিপাতনে সিদ্ধ কোনটি? এই যে পরস্পর। বনস্পতি, এই যে বনস্পতি গাছের নিচে ওরা কি ঘুমাইছে, বারোতম স্কুল নিবন্ধন পরীক্ষা আসছে, বনযোগ পতি বনস্পতি। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? ক নাম্বার একাদশ। তার মেয়ে ছিল কি মনীষা, সে ছিল ষোলো বছরের মেয়ে, এখন একাদশ শ্রেণীতে পড়ে। তো এগুলো তো সব পারার কথা, এই জন্য এগুলো আমি ধরে ধরে পড়াচ্ছি না, আপনারা নিজে নিজে এগুলো পারার কথা। বনস্পতি এটা খাদ্য অধিদপ্তর অফিস সহকারী পরীক্ষায় আসছে, এগুলো কিন্তু সব পারার কথা। এই গসপথ মানে গরুর গাড়িতে করে কোথায় যাচ্ছিল, স্বর্গে যাচ্ছিল, এগুলো সব পারার কথা। এখন এখান থেকে যে প্রশ্নই আসুক আপনি গল্পটা মনে রাখবেন, এবং বইতে গল্পটা দেওয়া আছে, আপনার কাজ হচ্ছে গল্পটা আপনার এখন মুখস্থ করে রাখা। এই যে এটা গল্পটা আপনাকে পড়াইছি, ব্যাকরণবিদ পতঞ্জলি তার একাদশ শ্রেণীতে পড়ুয়া ষোড়শী শ্রেণীর পাত্র কন্যা মনীষাকে নিয়ে বৃহস্পতিবার গরুর গাড়িতে করে স্বর্গের দিকে রওনা দিল। দিন শেষে সে সূর্যে যখন অস্ত গেল তখন বনস্পতি গাছের নিচে ঘুমিয়ে পড়লো। সকালে উঠে দেখলো যে বাবা এবং মেয়ে পরস্পরের দিকে তাকিয়ে আশ্চর্য হলেন যে এক তস্কর তাদের সবকিছু নিয়ে পালিয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।